যাদের নো কন্ট্রাক্ট আছে তাদের পার্টনার কি ফিরবেন? জাজমেন্টের কার্ড এসছে বন্ধুরা, আপনাদের ফেরার চান্স খুব বেশি আছে, আপনাদের পার্টনার ফিরবেন মনে হচ্ছে। তবে খুব দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে উনি সময়টা পার করছেন। এখন কিন্তু উনি একটা কোথাও চলে যাবেন বা ওখান থেকে হয়তো স্টেটের বাইরে চলে যেতে পারেন, বা ওনার বাড়ি থেকে অন্য কোথাও ট্রান্সফার নিতে পারেন, বা কোথাও জার্নিতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, এরকমও হতে পারে। উনি উনি কিন্তু এখন একটা খুব সুন্দর জায়গায় পজিশানে রয়েছেন। হ্যাঁ, উনি একটা ভালো একটা জায়গায় দেখাচ্ছে যে খুব সুন্দর জায়গায় উনি রয়েছেন। ওনার হেলথ বলুন, ওনার শরীর স্বাস্থ্য সমস্ত জায়গা, চা কাজ বা সমস্ত কর্ম, চাকরি বলুন, বিজনেস বলুন, সব দিক দিয়ে কন্ট্রোল করা বা ম্যানেজ করা বা গ্রোথ আছে, সাকসেস আছে ওনার মধ্যে। কিন্তু এটাই দেখছি যে সমস্ত দিক দিয়ে কিন্তু গ্রোথ রয়েছে।